ত্রিশ হাজার পাউন্ডের চোদ্দটি বাংকার বাস্টার বোমা, ত্রিশটির মতো টমাহক মিসাইল, আনুমানিক পঁচাত্তরটি প্রিসিশন গাইডেড উইপন, এত সব ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করেও ইরানের কতটা ক্ষতি করতে পারল যুক্তরাষ্ট্র? স্বয়ং মার্কিন গোয়েন্দা তথ্যই বলছে ইরানের পারমাণবিক স্থাপনার তেমন কোনো ক্ষতিই হয়নি। শনিবার অত্যাধুনিক সাতটি বি টু বোমারু বিমান সহ মোট একশো পঁচিশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানের তিন সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। অভিযানের পর এটিকে ইতিহাসের অন্যতম সফল হিসাবে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু বাহাত্তর ঘন্টা না পেরোতে ট্রাম্পের দাবিকে ভুল প্রমাণ করে নতুন তথ্য জানালো পেন্টাগন। অপারেশন মিডনাইট হ্যামার নামক অভিযানটি নিয়ে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করে পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, যেখানে দাবি করা হয় যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কর্মসূচির উল্লেখযোগ্য কোনো ক্ষতি হয়নি। হামলার পরও প্রায় অক্ষত ছিল সেন্ট্রিফিউজগুলো, এমনকি কোনো ক্ষতি হয়নি মজুত।